যারা জনগণের উপর অত্যাচার নির্যাতন চালান নাই, গুম খুন চালান নাই, তাদেরকে বলবো আপনারা জনগণের কাছে ক্ষমা চান, এলাকার মানুষের কাছে ক্ষমা চান, মানুষ আপনাদেরকে ক্ষমা করবে। কিন্তু যারা বিগত পনেরোটি এই ষোলো বছরে ক্ষমতার কে ধরাকে সরা জ্ঞান মনে করে জনগণের উপরে অত্যাচার নির্যাতন চালিয়েছে, মামলা হামলা দিয়ে এলাকা ছাড়া করেছে, তাদের কোনো ক্ষমা নাই।
আজকে অনেক কথা বলা হয়, অনেক হম্বিতম্বি দেখানো হয়, কিন্তু আমরা দেখেছি বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে রাজপথে নেমে প্রতিবাদ করার মতো খুব বেশি সংখ্যক রাজনৈতিক দল ছিল না। সেই আওয়ামী পুলিশ বাহিনী, সেই ভারতীয় রয়ের সামনে, সেই দানবীয় বাহিনীর সামনে, বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে হাসিনার পতন চাওয়ার মতো খুব একটা বেশি রাজনৈতিক দল ছিল না। আমরা সেই সময়ে গণ অধিকার পরিষদের ব্যানারে সারা বাংলাদেশে আন্দোলন গড়ে তুলেছি। গণ অধিকার পরিষদ এমনি এমনি আজকে এই জায়গায় আসে নাই। এই গণ অধিকার পরিষদ ওই এসি রুমে বসে কিংবা ফাইভ স্টার হোটেলে বসে হঠাৎ করে গজিয়ে ওঠা রাজনৈতিক দল নয় বন্ধুগণ। অনেক ত্যাগ, জেল, জুলুম, আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকের এই গণ অধিকার পরিষদ সারা দেশব্যাপী বিস্তৃতি লাভ করেছে। আমাদের সহযোদ্ধারা জেলে গেছে, রিমান্ডে গেছে, অসংখ্যবার হামলার শিকার হয়েছে। আজকে যার উজ্জ্বল দৃষ্টান্ত আপনাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর।